নমস্কার, আমি এই মুহূর্তে আছি টালা প্রত্যয়। টালা প্রত্যয় এই বছর শতবর্ষ পার করেছে। স্যার, আপনার পরিচয় এবং টালা প্রত্যয়ের সঙ্গে আপনি কিভাবে যুক্ত সেটাও যদি একটু জানাতেন।
তুমি বলেন পরিচয়টা দিয়ে দিই। আমার নাম মৃত্যুঞ্জয় বিশ্বাস, সহ সম্পাদক টালা।
টালা প্রত্যয় প্রত্যেকবার নিজের মধ্যে একটা চমক রাখে এবং অসংখ্য মানুষকে এখানে টানে। এইবারের থিমটা যদি একটু বোঝান আমাদের।
অন্যান্য পুজোর কমিটির থেকে টালা প্রত্যয় একটু আলাদাভাবে করব, যেভাবে আমরা গত বেশ কয়েক বছর ধরেই আলাদাভাবে করছি, এই বছরও রেখেছি। সত্যি কথা বলতে আমাদের ন্যাচারাল থিওরি এটা থাকে যে দর্শকদের জন্য বসে, দর্শকরা খুশি হয়, তাহলে কিন্তু আমাদের এই পরিশ্রমটা সেইভাবেই আমরা এবারে আমাদের থিম বীজ অঙ্গন, থিম মেকার হচ্ছে শ্রদ্ধেয় প্রকাশ। তার চিন্তা ভাবনাই আমরা এবার মাতৃমণ্ডপে ফুটিয়েছি। দুটোই বলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেক প্রান্তিক মানুষের জন্য, গ্রাম বাংলা বলুন, শহরের বলুন, সবার কথা ভেবেই এটা আমাদের থিম মেকার।
হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবধানে।
এখন পরিমাণটা অনেক গুণ বেড়েছে, কয়েক গুণ বেড়েছে।
যুদ্ধবিবিঘ্ন দেশে খাবার না পৌঁছতে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
কেন বেড়েছে? জনসংখ্যাও বেড়েছে, আর মুসলিমেও কিছু লোক প্রফিটের জন্য, যাকে বলে বাংলাতে মুনাফা লাভের জন্য প্রোডাকশন তো এমনি এমনি বাড়ে না, বাড়াতে কি করেছে তারা জমিতে সার দিয়ে কীটনাশক ইউজ করে, মানে আর্টিফিশিয়ালি তারা প্রোডাকশানটা বাড়িয়েছে। এই সার আর কীটনাশকটা কিন্তু ক্ষতি, জৈব সার, এটা শারীরিক পক্ষে খুব ক্ষতিকর। ঘুরপথে বলতে গেলে প্রত্যক্ষ না পরোক্ষভাবে বিষ কিন্তু শরীরে, এটা একটা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর টালা প্রত্যয়ের পুজো এই বছর প্রত্যেকবারের থেকে আরো অন্যভাবে ছাপিয়ে যাক, মানুষের মনে সেরকমভাবে জায়গা করে নিক যেরকম করে এসছে।
এখন 82,000 ধানের বদলে কয়েকটি মাত্র ধান।
অনেক শুভকামনা আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
যিনি খাবার উৎপাদন করেন।
আপনাকেও।